ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার এক বছর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর চাপ দেয়া বন্ধে আমেরিকার প্রতি অনুরোধ জানিয়েছিলেন ভারতীয় কর্মকর্তারা। বৃহস্পতিবার the Washington পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশে বিরোধীরা ক্ষমতায় আসলে বাংলাদেশকে ইসলামিক হাবে পরিণত করবে। এছাড়া ভারতের জাতীয় সুরক্ষা বিঘ্নিত হবে বলেও জানানো হয়। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে প্রয়োজন অনুযায়ী সকল সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছে জাতিসংঘ।
বাংলাদেশে শেখ hasina সরকারের ওপর চাপ সৃষ্টি না করার জন্য আমেরিকার কাছে আবেদন জানিয়েছিল ভারত। নয়াদিল্লির এ আবেদনে সাড়াও দেয় ওয়াশিংটন। বৃহস্পতিবার the Washington post একথা জানিয়েছে। চলতি বছরের শুরুতেই বাংলাদেশের বিষয়ে ভারত আমেরিকার এ কথোপকথন হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীদের জেলে পাঠানোর কারণে আমেরিকার সরকারের সমালোচনার মুখে পড়ে hasina সরকার। সে সময় বাংলাদেশে গণতন্ত্রের পরিস্থিতি নিয়েও উদ্বেগ জানায় ওয়াশিংটন। bangladesh পুলিশ ও র্যাবের একটি অংশের ওপর নিষেধাজ্ঞা দেয়া হয় আমেরিকার পক্ষ থেকে। গণতন্ত্রের বিরোধী বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ করে দেয়া হবে বলেও জানায় ওয়াশিংটন। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় এক কর্মকর্তা the Washington পোস্টকে জানান, নিষেধাজ্ঞাসহ সকল পরিস্থিতি মোকাবেলা করতে ভারত বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রতি সহনশীল হতে অনুরোধ জানায় আমেরিকার কাছে। কারণ হিসেবে বলা হয়েছিল, বাংলাদেশে যদি বিরোধীরা ক্ষমতা দখল করে তাহলে ভারতের জাতীয় সুরক্ষা বিঘ্নিত হতে পারে। বিরোধীরা বাংলাদেশকে ইসলামিক হাবে পরিণত করবে বলেও জানানো হয়। ওই কর্মকর্তা বলেন, আমেরিকা হয়তো বিষয়টি শুধুমাত্র গণতন্ত্রের দৃষ্টিতে দেখবে, তবে ভারতের পক্ষে বিষয়টি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে আমেরিকার পক্ষ থেকে বারবার ভারতকে কৌশলগত বন্ধু বলে দাবি করা হয়। তাই কৌশলগত ক্ষেত্রে দুই দেশের মধ্যে কিছুটা একমত থাকা প্রয়োজন। ভারতের এই আবেদনের পর থেকে নাকি বাংলাদেশ নিয়ে সুর নরম করে বাইডেন প্রশাসন। অপরদিকে এ সিদ্ধান্তের নেপথ্যে ভারতের কোনো ভূমিকা নেই বলে জানায় আমেরিকা। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণকে প্রয়োজন অনুযায়ী সহায়তা করতে ইচ্ছুক বলে জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার জাতিসংঘের ডেপুটি মুখপাত্র ফারহান হক একথা জানিয়েছেন। তিনি বলেন, জবাবদিহিতার বিষয়সহ অন্তর্বর্তীকালীন সরকার ও ক্ষমতা হস্তান্তরের জন্য তাদের কার্যালয়ের পক্ষ থেকে বিস্তৃত পরিসরে সহায়তার বিষয় নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হয়েছে। ফারহান বলেন, সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের তদন্তে সহায়তার ক্ষেত্র এবং পদ্ধতি নিয়ে আলোচনার জন্য জাতিসংঘের একটি দল আগামী সপ্তাহ থেকে ঢাকা সফর করবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।